সাংবাদিক ইলিয়াস হোসেনের মোবাইল চুরি বিমানবন্দর থেকে। <laughs> আপনার মনে হয় উনি কি দেশে আসছেন না? তিনি তার পরিচিত একজনের মাধ্যমে তার পরিবারের সদস্যের জন্য, রিলেটিভদের জন্য মোবাইল দিয়েছিলেন, সাথে হয়তো অন্য কিছু। মোবাইলের প্রসঙ্গটাই তিনি লাইভ করে জানিয়েছেন। বিমানবন্দর থেকে ওই যার কাছে দিয়েছিলেন তার লাগেজ কেটে ওই ভদ্রলোকের কিছু জিনিস এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের মোবাইলটি নিয়ে গেছে। জায়গা মতো কারবার সারছে। এখন ইলিয়াস হোসেন একটা সিগন্যাল হিসাবে প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি জনাব আসিফ নজরুলের কাছে অনুরোধ জানিয়েছেন এবং বিমান কর্তৃপক্ষকে বলেছেন একটু তদন্ত করে ঘাটাঘাটি করে দেখার জন্য। তো তিনি যে অ্যাঙ্গেল থেকে বলেছেন, যদি তারা খুব সহসায় মানে অতি নিকটতম সময়ে তার মোবাইলটা বের করে না দেয়, তাহলে মোটামুটি ওই কর্তৃপক্ষের এখানে যে ঘটনা ঘটে জায়গাটা আতায় লেব। ইলিয়াস <laughs> কেমনে কই দিয়ে ফুটেজ লয়ে যাইব এবং এই লাখের চুরির জিন্দিগি তামা বানায় ফেলবে, এবং যারা করে কারা করে সব ফুটেজ কিন্তু লয়ে যাইব। জায়গা মতো হাত দিছে লাকেজ চোরা, লাকেজ কাইটা বহু চুরি করছে, এবার ইলিয়াসের মোবাইল লয়ে গেছে। কন দিই কারবার, যে এবারে এমনি কামড়ায় কুমড়ায় ধরে নানান জায়গায় জিন্দিগি তামা বানায় ফেলে। তার অনুসন্ধানী রিপোর্ট, এবং আপনি তার রিপোর্ট পছন্দ নাই হতে পারে, আমারও না হতে পারে, কিন্তু তার কিছু অনুসন্ধানী কাজ আপনাকে প্রশংসা করতে বাধ্য করবে। আপনি দেখেন না, বিডিআর এর তদন্ত জনাব আসিফ নজরুলের তত্ত্বাবধানে মোটামুটি বলেই দিয়েছিল কোনো কমিশন হবে না। ইলিয়াস যখন আতানি শুরু করলো এবং জায়গা মতো বাঁশ দেওয়া শুরু করলো, তার সাথে জনগণ খেপে উঠলো, বাধ্য হইল। কিন্তু এই যে গত পরশু দিন দুইশো প্লাস জামিন পেয়েছে, সামনে দশই ফেব্রুয়ারি আরো জামিন পাবে। সব যারা নির্দোষ তারা খালাস পাবে। এটার কিন্তু অন্যতম খেলোয়াড় হচ্ছে ইলিয়াস হোসেন, বাকিরাও আছে, জনগণ আছে, ইলিয়াস এটার বড় খেলোয়াড়। এখন সেই ইলিয়াসের মোবাইলটা বিমানবন্দরতে লয়ে গেছে গা। চিন্তা করছেন কোন জায়গায় হাত দিছে? ইলিয়াস কিন্তু সিগন্যাল দিছে খুব তাড়াতাড়ি বের করে দিতে, না হলে আতায় লেব। সেটা বলে নাই, আমার অনুমান আর কি, জায়গা মতো হাত দিছে। তো ইলিয়াস হোসেন প্রশংসা করছে আসিফ নজরুলের, কয় এখন কিন্তু সৌদি আরব যেতে আশি হাজার টাকা যাওয়া যায়। ঘটনা অ্যাঙ্গেল থেকে বলছে মিথ্যা, মানে কোনো পরিবর্তন হয় না। দেখেন এতগুলো মানুষ মারা গেল, ইচ্ছা তো নাই বুঝে না, উপদেষ্টারাই বুঝে না, নাকি বিভিন্ন অফিস আদালত বুঝে না, আমি জানি না। এরা মনে করছে সমস্যা কি, একজন চলে গেছে আরেকজন বসবে, আগের মতো চলবে। তো মা বাবার পোতাইতে দুই হাজার লোক কেড়ে মরছে, তোদের কি চেতনা, মানে কি বলবো বলেন। ভূমি অফিসে ঘুষ চলে, পাসপোর্ট অফিসে চলে, সকল দফতরে চলে, সিন্ডিকেট চলে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলে, খাদ্যে ভেজাল চলে, শিক্ষায় দুর্নীতি চলছে, পাড়ায় পাড়ায় মাস্তানি চলছে, মহল্লায় মহল্লায় মাস্তানি চলছে, জমি দখল চলছে, সব চলছে।
অথচ কি অবস্থা, তাহলে এতগুলো মানুষ কেন গেল? আবার ওই যে প্রবাসী ভাইদের অনেকে আমাকে মেসেজ পাঠায় যে ভাই আমরা ব্যাংকে টাকা পাঠাইছি পাঁচ দিন হয়েছে, টাকা তো আমার আত্মীয় স্বজন উঠাইতে পারে না। আবার প্রবাসী ভাইয়েরা যখন বিমানবন্দরে আসে আরে কেলানি দেয়, নানান বিষয় নিয়ে তর্ক বিতর্ক। তো মাওয়ারপু বন্ধ করে দিলে রেমিটেন্স, পরে আসিফ নজরুলের সরকার বাপ ডেকে কুল পাবে? প্রবাসীরা লয় যে পুংনামি করেন, ছয় লাখ টাকা কেন লাগে সৌদি আরব যেতে? আপনারা সময় ছয় লাখ লাগবো, তাহলে আগের জনের সময় ছয় লাখ লাগছে, পরের জনের সময় তো আবার নির্বাচিত সরকার ছয় লাখই লাগবো, তো লাভ কি হইলো? মানুষ তো প্রশ্ন করবে না এত লোক মরলো কেন? তো ঠিক হয়ে যান। আর ইলিয়াসের মোবাইল নিয়েছেন না, জায়গা মতো হাত দিচ্ছে। আর পৃথিবীর কোনো দেশে মনে হয় লাগেজ কাটে না বাংলাদেশ ছাড়া, তাই এবার আতাই লেবো ইলিয়াস। তো ইলিয়াসের প্রতি অনুরোধ থাকবে জনাব সাংবাদিক ইলিয়াসের প্রতি, কেটে কেটে লাগেজ চোরা যেহেতু আপনারটা ধরছে, এবার এই জায়গাতে একটু হাত দেন, ফুটেজ মুটেজ বাইর করে লেন, কয়টা মাল মূল আমরা দেখি যে কে ধরছে, বাইর করে লেবো, জায়গা মতো হাত দিচ্ছেন। <laughs> আতাইবো আতাইবো এবার ইলিয়াসে আতাইল।